এক্ষুনি রাজুর ডাক পেলাম। আজকে তোমাদের আমার বাড়ির এক সপ্তাহের বাজার দেখাবো। নর্মালি আমরা প্রচণ্ড বেশি ভেজিটেবলস খাই, কিন্তু কি কি খাই, কেমনভাবে খাই, সেগুলোই ছোটোখাটো গল্প আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওই দূরে এখন রাজু দাঁড়িয়ে আছে, রাজুকে ডাকি। রাজু!
আমি আমার শ্বশুর মশাইয়ের ধাত পেয়েছি। বাজার করতে ভীষণ ভালোবাসি, আর সেটা যদি সবজি বাজার হয় বা মাছের বাজার হয় তাহলে তো আর কথাই নেই। ঝোলাগুলো দেখে মনে হয় সবজিগুলো যেন বাস্কেট থেকে আমায় হাতছানি দিয়ে ডাকছে, বলছে আমায় নিয়ে যা। কিরে আমায় নিলি না? কিরে আগের বার যে নিয়েছিলি এখনও আমি শেষ হইনি। এই করে করেই আমার বেশি সবজি নেওয়া হয়ে যায়। আজকে রাজু এসেছে অনেকটা পরে, কারণ আসার সময় নাকি ওর ভ্যানের চাকা লিক হয়ে গিয়েছিল। তাই ভাগ্য ভালো ওকে স্কুল যাওয়ার আগেই পেয়ে গেলাম। ওর কাছ থেকে একটা বড় লাউ নিলাম, পাঁচশো মতো মূলো নিলাম, তিন কিলো আলু নিয়েছি, নিয়েছি এক কিলো পেঁয়াজ, দুশো আদা আর একশো লঙ্কা। তার সাথে এক কিলো বেগুন, এক কিলো পটলও নিয়েছি। দুটো ফুলকপি এই সাইজের নিতে গেলে আশি টাকা লাগছে এখন, কিন্তু রাজুর কাছ থেকে চেঁচামেচি করে এটা আমি সত্তর টাকায় পেয়েছি। এর সাথে কি নেবো কি নেবো ভাবতে ভাবতেই ঝুড়ি থেকে উকি মারল এক গোছা বরবটি। তোমরা এগুলোকে কি বলো, বরবটি বলো না লাফা বলো? আমার শ্বশুরমশাই এগুলোকে লাফা বলতেন। আমি কখনো বরবটি বলি, কখনো লাফা বলি, কখনো আবার এটাকে বিনস বলেও চাউয়ের মধ্যে চালিয়ে দিই। তার সাথে নিয়েছি এই পাকা কুমড়োটা। মিস্টার বিশ্বাস তো ডায়াবেটিক, তাই কুমড়ো কাঁচা নেওয়াই ভালো, কিন্তু আমি তরকারিতে একদম মিষ্টি নিই না, আর সেই কারণে একটু পাকা কুমড়ো লাগে। তার সাথে এক কিলো ঝিঙেও নিয়েছি। আমি পোস্ত ছাড়া ঝিঙে খেতে পারি না। আর মিস্টার বিশ্বাসের জন্য নিয়েছি আড়াইশো মতো এই যে উচ্ছে। উচ্ছের রস শুধু যে ডায়াবেটিক রুগীদের ভালো তা নয়, ওয়েট যারা লুজ করতে চাইছো তাদের জন্যও ভালো। আর পনেরো টাকায় পাঁচশো পেয়েছি পুঁই শাক, সেটাও নিয়েছি। শাক আমার বাজারে একটু আধটু থাকবেই, দু রকম তিন রকম থাকতে পারে। হো হ্যাঁ, রসুনও নিয়েছি একশো। এই রসুনগুলোর কোয়াগুলো বেশ মোটা মোটা আর বড় বড়। রসুন যদি রোজ ভেজে খাওয়া যায় তার কিন্তু অনেক উপকারিতা। ভেজে বললাম কারণ কাঁচাটা অনেকেই খেতে পারে না। তোমাদের বাড়িতে কী কী বাজার হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আজকে শনিবারে, শুক্রবারে বাজারটা করে রাখলাম, এতে আমার অনেক উপকার হলো জানো। নইলে রবিবারে মিস্টার বিশ্বাসের দৌড়তে দৌড়তেই কেটে যায়। ছুটির দিনটা আর ছুটির দিন থাকে না। এমনিতেই ওই দিন সেলুনে যাওয়া, বাইকের পরিচর্যা, বাজার করা, ছেলেপুলেদের পড়তে দিয়ে আসা নিয়ে আসা, এইসবে মিস্টার বিশ্বাসের অনেকটা টাইম চলে যায়। তাই বাজারের মতো ছোটোখাটো কাজগুলো আমি গুছিয়ে রাখতে পছন্দ করি, আর এটা তো আমার পছন্দের।